আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ মেহমান এবং প্রাণপ্রিয় উপস্থিতি, প্রাণপ্রিয় ফেনীবাসী, সবাইকে আমার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরে শেখ হাসিনার পূর্বের নেওয়া প্রত্যেকটি সিদ্ধান্ত বাতিল হয়ে গেছে। শেখ হাসিনার তার অবৈধ শাসন আমলে নেওয়া যত সিদ্ধান্ত রয়েছে, সকল সিদ্ধান্তকে এদেশের সাধারণ মানুষ, তৌহিদি জনতা ডাস্টবিনে ছুড়ে ফেলে দিয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এই স্বৈরাচার শেখ হাসিনার সিদ্ধান্ত কেন এখনো পরিবর্তন হলো না? কেন আমার ভাই এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হলো না? কেন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনকে এখনো ফিরিয়ে দেওয়া হলো না? সংগ্রামী উপস্থিতি, আমরা বর্তমান সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা কি আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন? আপনারা কি আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন? জেনে রাখেন, যদি Bangladesh JamateeIslami এবং ইসলামী ছাত্র শিবিরের আপনারা এদেরকে মাইনাস করে আগামীর বাংলাদেশ নিয়ে চিন্তা করতে চান, সেটা বড় ভুল হবে। Bangladesh JamateeIslami আগামীর দেশ গড়বে ইনশাআল্লাহ। অনেক ভুইপুট সংগঠনকে নিবন্ধন দেয়া হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন এখনো ফিরিয়ে দেওয়া হয় নাই। এই চব্বিশের বিপ্লব হয়েছে মাজলুমের পক্ষে, এ চব্বিশের বিপ্লব হয়েছে জালিমের বিরুদ্ধে, এ চব্বিশের বিপ্লব হয়েছে নিরপরাধ লোকদের পক্ষে। তাইলে আমার ভাই এটিএম আজহারকে কেন মুক্তি দেওয়া হবে না? অবিলম্বে আমার ভাই আজহারকে মুক্তি দিতে হবে। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।